যারা ফেসিবাদকে যারা প্রমোট করছেন, আপনারা প্রকাশ্যে বলুন, আপনারা পিছনে ডাইনে বামে ইনিয়ে বিনিয়ে না বলে আজকে আপনারা যে ফেসিবাদের পক্ষ অবলম্বন করছেন, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে, গণভোটের ব্যাপারে আপনাদের অবস্থান প্রমাণ হচ্ছে আপনারা ফেসিবাদের দোসর। সরকার, এই সরকার কোন দলের সরকার নয়। সারা বাংলাদেশে আমরা লক্ষ্য করছি, যখন সারা বাংলাদেশ জনগণ মুখিয়ে আছে নির্বাচনের জন্য, সেই ক্ষেত্রে একটি লেভেল প্লেইং ফিল্ড আজকে কত প্রয়োজন, গতকালকে চট্টগ্রামের ঘটনায় জনগণের কাছে স্পষ্ট হয়েছে। আমাদের দাবি জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিতে হলে সকলকে এমন সুযোগ দিতে হবে যেন কোন অবস্থায় কোনোভাবে আর ফেসিবাদের জন্ম না হয়। আমরা মনে করি যারা ফেসিবাদকে যারা প্রমোট করছেন, আপনারা প্রকাশ্যে বলুন, আপনারা পিছনে ডাইনে বামে ইনিয়ে বিনিয়ে না বলে আজকে আপনারা যে ফেসিবাদের পক্ষ অবলম্বন করছেন, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে, গণভোটের ব্যাপারে আপনাদের অবস্থান প্রমাণ হচ্ছে আপনারা ফেসিবাদের দোসর। সংগ্রামী উপস্থিতি, তাই আসুন দেশবাসীকে আমরা বলবো, আজকে আমাদের স্মারকলিপি, এই স্মারকলিপির কর্মসূচি শুধু শেষ নয়, আমরা সরকারকে বলবো আপনারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন, নভেম্বরে গণভোট দিন এবং জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আদেশ প্রদান করুন। আমরা মনে করি আপনারা জনগণের সেই পালস বুঝবেন, জনগণের কাতারে আসবেন। সকলকে আমরা সেই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।